সম্প্রতি শিক্ষা, সাহিত্য ও সংস্কৃতির অন্যতম শহর জলপাইগুড়ি থেকে প্রকাশিত হয়েছে জলায় জাগে পানকৌড়ি শিশু কিশোর পত্রিকার তৃতীয় বর্ষ, তৃতীয় সংখ্যা 2025। এই সংখ্যাটি সম্পাদনা করেছেন রুমি নাহা মজুমদার এবং অংশুমান মজুমদার। সম্পাদকীয় কলমে সম্পাদক রুমি নাহা মজুমদার লিখেছেন, পানকৌড়ির বয়স হল 3। সকলের আশ্রয়, প্রশ্রয়, স্নেহ, ভালোবাসার নিবিড়তায় ক্রমশই বেড়ে উঠছে সে। তার ছোট ছোট ডানায় ভর করে উড়তে শিখেছে। উড়ে চলেছে সে ভৌগোলিক সীমারেখা পেরিয়ে দেশ থেকে দেশান্তরে। তার প্রতিটি ডানায় ছড়িয়ে পড়েছে কচি নরম হাতের অক্ষর লেখা, ফুটিয়ে তুলেছে হরেক রঙের ছবি। বর্তমান সময়ের বিষয় ভাবনায় ছোটদের সচেতন করার একান্ত লক্ষ্যে এবছর ছবি আঁকার বিষয় ছিল মহাকাশ গবেষণায় ভারত এবং পরিবেশ সচেতনতা ও জলাভূমি সংরক্ষণ। পরিবেশ বান্ধব জিনিসের ব্যবহার। আগামীতে আরও কচি কাচারা এই পথ চলায় সামিল হবে, নিঃসংকোচে যোগ দেবে এই ছড়া, কবিতা, গল্পের কর্মযজ্ঞে, এই আশা রাখি। আসুন না, আমরা বড়রাও একটু করে এগিয়ে দিই আমাদের পানকৌড়িদের।
সহযোগিতার হাত বাড়িয়ে দিই আমাদের ছোট ছোট শিশু, কিশোর কিশোরীদের চলার পথে। আর এভাবেই পানকৌড়িও পৌঁছে যাক প্রতিটি কচি কাঁচার ঘরে ঘরে। কে বলতে পারে, হয়তো এখান থেকেই উঠে আসবে কেউ কেউ যারা আগ্রহী, আগামী সাহিত্যের আঙিনাকে আলোকিত করে তুলবে আরো সহজ সুন্দরভাবে। রুমি নাহা মজুমদার। পত্রিকাটির এই সংখ্যাটি সবাইকে সংগ্রহে রাখার আবেদন, আহ্বান ও অনুরোধ রাখছি।